রিয়াদুল জান্নাত পৃথিবীর বুকে এক টুকরো বেহেশত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্থানকে জান্নাতের বাগান বলেছেন, অর্থাৎ দুনিয়ায় জান্নাত রয়েছে। কথাটি শুনতে প্রশ্নবিদ্ধ মনে হলেও সত্য যে এ দুনিয়ায় একটি স্থানকে জান্নাতের বাগান ঘোষণা করেছেন বিশ্বনবী। বাস্তবেও এখানে জান্নাতি পরিবেশ বিরাজ করে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে দাফনের মোবারক স্থানকে অনেকেই রওজা বা বাগান বলে সম্বোধন করে থাকেন। তবে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম একটি স্থানকে জান্নাতের বাগান বলে ঘোষণা করেছেন। হাদিস পাকে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ঘর বর্তমান দাফনের স্থান এবং আমার মেম্বারের মাঝে জায়গা জান্নাতের বাগানগুলোর একটি বাগান, আর আমার মেম্বার আমার হাউজের উপর অবস্থিত রিয়াদুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা মোবারক বা মেম্বারের পাশের জায়গাটি রিয়াজুল জান্নাহ বা বেহেশতের বাগান হিসেবে পরিচিত। এই স্থানে নামাজ আদায়ের বিশেষ ফজিলত রয়েছে। মসজিদে নববীর ভেতরের রিয়াদুল জান্নাহ বা জান্নাতের বাগান অংশে কয়েকটি স্তম্ভ রয়েছে, সেগুলোকে রহমতের স্তম্ভ বা খুঁটি বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৈরি মসজিদে খেজুরের গাছের খুঁটিগুলোর স্থলে ওসমানী সুলতান আব্দুল মজিদ পাকা স্তম্ভ নির্মাণ করেন। এগুলোর গায়ে মর্মর পাথর বসানো এবং স্বর্ণের কারুকার্য করা। প্রথম কাতারে চারটি স্তম্ভে লাল পাথরের এবং পার্থক্য করার সুবিধার জন্য সেগুলোর গায়ে নাম লেখা রয়েছে। পবিত্র নগরী মদিনায় মসজিদে নববীর বর্তমান মেহরাব তথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাধিস্থল সংলগ্ন ডান পাশের স্থানটি দুনিয়া জান্নাতের বাগান। হজ, ওমরা ও জিয়ারতকারীরা এই স্থানে অবস্থান, নামাজ, ইবাদত ও বন্দগি করে নিজেদের ধন্য করে। এখানে নামাজ আদায়ের অনেক ফজিলত থাকার কারণে সকলেই দুরেকাত নামাজ আদায় করেন। সুতরাং রওজা বা জান্নাতের বাগান হলো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মসজিদে অবস্থিত খুতবার মিম্বার এবং তার ঘর বর্তমান সমাধিস্থল, এর মধ্যের স্থানই রওজা বা রিয়াদুল জান্নাত বা জান্নাতের বাগান। এখানে প্রবেশের কিছু শর্ত রয়েছে। আপনি চাইলেন আর রিয়াদুল জান্নাতের ভিতর প্রবেশ করবেন, ব্যাপারটা সেই রকম না। এখানে প্রবেশ করতে গেলে আপনাকে এক সপ্তাহ আগে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর যে তারিখে যে কয়টার সময় আপনার প্রবেশের অনুমতি মিলবে, ঠিক তখন আপনি দুনিয়ার বুকে এক টুকরো জান্নাতের বাগানে প্রবেশ করতে পারবেন। অনুমোদনের পেপার প্রিন্ট করে সাথে নিয়ে সিরিয়াল মেনে তারপরে নির্দিষ্ট সংখ্যক লোক 20 থেকে 30 মিনিটের জন্য ভিতরে প্রবেশ করতে পারবেন। এক গ্রুপের সময় শেষ হলে তাদের বের করে দ্বিতীয় গ্রুপকে প্রবেশের সুযোগ করে দেওয়া হয়। এভাবে পর্যায়ক্রমে যেতে হয়। প্রতিদিন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে এসে জমায়েত হন পৃথিবীর বুকে এক টুকরো জান্নাতে প্রবেশ করা এবং ইবাদত বন্দেগী করার উদ্দেশ্যে। 39 নম্বর গেট থেকে রিয়াদুল জান্নার ভিতর প্রবেশ করতে হয়। এখানে প্রবেশের সঙ্গে সঙ্গে প্রত্যেককে এক বোতল জমজম কূপের পানি দেওয়া হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহ সকলকে দুনিয়া জান্নাতের বাগান দেখার ও তার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। আমিন। পবিত্র মদিনার রিয়াদুল জান্নাতের সামনে থেকে শেখ শিহাবুদ্দিন রুবেল, আনন্দ টেলিভিশন।